প্রিয় শিক্ষার্থীরা, A&B Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি পঞ্চম শ্রেণীর বিজ্ঞান মহাবিশ্ব। রাতের আকাশে খালি চোখে তুমি অসংখ্য তারা বা নক্ষত্র দেখতে পাও। দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে তুমি সেই নক্ষত্রসমূহকে আরও স্পষ্ট দেখতে পাও। দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে অনেক দূরের বস্তু বড় দেখায়। এটি আমাদেরকে মহাকাশের দূরবর্তী বস্তু পর্যবেক্ষণে সাহায্য করে। মহাকাশের গ্রহ, নক্ষত্র এবং গ্যালাক্সি নিয়ে গবেষণা করতে বিজ্ঞানীরা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকেন। দূরবীক্ষণ যন্ত্র হচ্ছে ছোট জিনিসকে বড় করে দেখার যন্ত্র, আর মহাকাশ বিজ্ঞানীরা এটি দ্বারাই মহাবিশ্বের সবকিছু পর্যবেক্ষণ করে থাকেন। আমরা এবার জানব মহাবিশ্ব এবং পৃথিবী সম্পর্কে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,400 কিলোমিটার। আলো প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার বেগে চলে, আর তাই চাঁদ থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে 1.3 সেকেন্ড সময় লাগে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে প্রায় 8 মিনিট সময় লাগে। তার মানে হলো আমরা সব সময় সূর্য থেকে 8 মিনিট পূর্বে উচ্ছরিত আলো দেখতে পাই। যদি আমরা আলোর গতিতে চলতে পারতাম, তবে মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে আমাদের 1,30,000 বছর সময় লাগত। যদি আমরা আলোর গতিতেও চলতে পারতাম, তবে মিল্কি ওয়ের গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যদি ঘুরতে যেতাম, তাহলেও আমাদের সময় লাগতো 1,30,000 বছর। তার মানে কত বড় সেই মিল্কি ওয়ে। মহাকাশের গ্যালাক্সি সমূহের মধ্যে মিল্কি ওয়ে একটি গ্যালাক্সি। স্যার এডিংটনের মতে প্রতি গ্যালাক্সিতে গড়ে 10 সহস্র কোটি নক্ষত্র রয়েছে। মহাবিশ্ব এখনও প্রসারিত হচ্ছে, মানে আরও বড় হচ্ছে। আর এই কারণে মহাবিশ্বের প্রকৃত আকার সম্পর্কে কেউ নিশ্চিত করে কিছু বলতে পারেন না। তবে মহাকাশ সম্পর্কিত বিভিন্ন গবেষণা থেকে আমরা ধারণা করতে পারি মহাবিশ্ব কত বড়। এই ছোট ছোট গ্যালাক্সি থেকে আমরা মিল্কি ওয়ে গ্যালাক্সি এগুলো থেকে ধারণা করতে পারি যে কত বড় মহাবিশ্ব। মহাকাশ সম্পর্কিত গবেষণাকে বলা হয় জ্যোতির্বিজ্ঞান। বিজ্ঞানীরা মহাবিশ্ব সম্পর্কে জানার জন্য বিভিন্ন ধরনের প্রযুক্তি যেমন দূরবীক্ষণ যন্ত্রের ব্যবহার করছেন। গ্যালিলিও গ্যালিলি উন্নত দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে প্রমাণ করেছেন যে সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরছে।
পৃথিবী ছাড়াও যে অন্যান্য গ্রহগুলো রয়েছে, শুক্র, বুধ, বৃহস্পতি, শনি, এই গ্রহগুলো কিন্তু সূর্যকে কেন্দ্র করেই তাদের নিজস্ব কক্ষপথে প্রতিনিয়ত ঘুরছে। মহাকাশ পর্যবেক্ষণের জন্য বর্তমানে বিজ্ঞানীরা মহাকাশ গবেষণা কেন্দ্র স্থাপন করেছেন এবং মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করছেন। প্রতিটি দেশেই কিন্তু এখন মহাবিশ্ব গবেষণা করার জন্য, মহাকাশ গবেষণা করার জন্য সরকারিভাবেই বিজ্ঞানাগার তৈরি করা হয়েছে বা গবেষণা কেন্দ্র স্থাপন করা হয়েছে। আমরা এবার জানব পৃথিবী কিভাবে ঘোরে বা পৃথিবীর গতি। পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। অন্যান্য গ্রহের মতো পৃথিবীও সূর্যের চারপাশে একটি নির্দিষ্ট পথে ঘুরে, আর সে পথকে বলা হয় পৃথিবীর কক্ষপথ। যে পথে পৃথিবী এবং অন্যান্য গ্রহসমূহ সূর্যকে আবর্তন করে তাকে কক্ষপথ বলে। সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর আবর্তনকে বার্ষিক গতি বলে। সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর 365 দিন 6 ঘন্টা সময় লাগে। এই সূর্যকে কেন্দ্র করে তার কক্ষপথ বরাবর একবার ঘুরে আসতে তার সময় লাগে 365 দিন 6 ঘন্টা। সূর্যের চারিদিকে ঘূর্ণনের সাথে সাথে পৃথিবীর লাটিমের মতো নিজ অক্ষের উপরে ঘুরে। নিজ অক্ষের উপর পৃথিবীর এই ঘূর্ণায়মান গতিকে পৃথিবীর আহ্নিক গতি বলে। নিজ অক্ষে একবার ঘুরে আসতে পৃথিবীর 23 ঘন্টা 56 মিনিট সময় লাগে, যা একটি দিনের সমান। অক্ষ হল কোনো বস্তুর কেন্দ্র বরাবর ছেদকারী কাল্পনিক রেখা। পৃথিবীর অক্ষরেখাটি একে উত্তর দক্ষিণ মেরু বরাবর ছেদ করেছে। পৃথিবীর অক্ষরেখাটি কিছুটা হেলে রয়েছে। আমরা এদিকে যদি চিত্র দিকে খেয়াল করি, দেখো এই হেলে রয়েছে উত্তর এবং দক্ষিণ বরাবর, এটি হচ্ছে অক্ষরেখা। দিন এবং রাত। পৃথিবীর আহ্নিক গতির কারণে দিন এবং রাত হয়। পৃথিবী প্রতি 24 ঘন্টায় নিজ অক্ষে একবার সম্পূর্ণ ঘুরছে, আর এ কারণে প্রতিদিন সকালে সূর্য উঠে এবং সন্ধ্যায় অস্ত যায়। পৃথিবীর একদিক সূর্যের দিকে মুখ করে থাকে এবং অপর দিকে সূর্যের বিপরীতে থাকে, আর সেটি তখন রাত থাকে। যে দিকটা সূর্যের দিকে মুখ করে থাকে সেই দিকটাই দিন এবং যে দিকটা বিপরীত থাকে সেই দিকটাই রাত হয়। আর এর জন্যই কিন্তু বিভিন্ন দেশে রাত দিনের এই যে সময়ের যে পার্থক্য সেটিও কিন্তু হয়। সূর্যোদয় এবং সূর্যাস্ত। প্রতিদিনের সূর্যকে দেখে মনে হয় যে এটি সকালে পূর্ব দিকে উঠে এবং দিনের শেষে পশ্চিম দিকে অস্ত যায়। পশ্চিম থেকে পূর্ব দিকে নিজ অক্ষের উপর পৃথিবীর ঘূর্ণায়নের কারণেই এমনটি হয়। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে, এর জন্যই আমাদের কাছে মনে হয় যে সূর্য পূর্ব দিকে উঠছে এবং পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। পৃথিবীর এই ঘূর্ণায়নের কারণে সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তার অবস্থান পরিবর্তন করছে বলে মনে হয়।
ঋতু পরিবর্তন। বছরে আমরা ৬টি ঋতু দেখতে পাই, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। পৃথিবীর নিজস্ব কক্ষপথে ঘূর্ণন এবং সূর্যের দিকে এর হেলে থাকা অক্ষের কারণে ঋতু পরিবর্তন হয়। সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর আবর্তনের জন্য বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন অংশ সূর্যের দিকে বা সূর্যের বিপরীত দিকে সরে পড়ে। এখন দেখব কিভাবে ঋতুর পরিবর্তন হয়। গ্রীষ্মকাল। যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে সে অংশে তখন গ্রীষ্মকাল। মানে সূর্যের দিকে উত্তর গোলার্ধ হেলে থাকলে সেই অংশটা হবে গ্রীষ্ম ঋতুর। ফলে দিনের সময়কাল দীর্ঘ হয় এবং তাপমাত্রা বৃদ্ধি পায়। এ সময় দক্ষিণ গোলার্ধে উল্টা ব্যাপারটি ঘটে। দক্ষিণ গোলার্ধে তখন দিন ছোট হয়, রাত বড় হয় এবং তাপমাত্রাও কিন্তু কম থাকে। সেখানে তখন থাকে শীতকাল। শীতকাল যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের বিপরীত দিকে হেলে থাকে সেই অংশে তখন শীতকাল হয়। মানে ধরো উত্তর গোলার্ধ পৃথিবীর সূর্যের কাছাকাছি আছে বা সূর্যের দিকে মুখ করে আছে, আর দক্ষিণ গোলার্ধ বিপরীতে আছে। তাহলে দক্ষিণ গোলার্ধে শীতকাল, যেহেতু সূর্যের তাপ ওভাবে পৌঁছতে পারছে না, সেখানে দিন ছোট, রাত বড় এবং তাপমাত্রা কম, তাই শীতকাল। এ সময় উত্তর গোলার্ধে সূর্য তির্যকভাবে কিরণ দেয়, ফলে দিনের চেয়ে রাত বড় হয় এবং তাপমাত্রা হ্রাস পায়। তোমরা এই চক্রটি ভালো করে খেয়াল করলে দেখতে পারবে, বুঝতে পারবে। চাঁদের দশাসমূহ বা অবস্থার পরিবর্তন। চাঁদ কখনো বড়, আবার কখনো ছোট এবং কখনো গোলাকার বা অর্ধ গোলাকার মনে হয়। চাঁদের উজ্জ্বল অংশের আকৃতির এরূপ পরিবর্তনশীল অবস্থানকে চাঁদের দশা বলে। এই যে অবস্থানের পরিবর্তন হয় চাঁদের, এই পরিবর্তনকেই, অবস্থাকে চাঁদের দশা বলে। চাঁদের আবর্তন। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। উপগ্রহ হল সেই বস্তু যা কোনো গ্রহকে কেন্দ্র করে আবর্তিত হয়। চাঁদ তার নিজের অক্ষ বরাবর প্রায় ২৮ দিনে একবার ঘুরে এবং একই সাথে পৃথিবীর চারিদিকেও একবার ঘুরে আসতে চাঁদের প্রায় ২৮ দিন সময় লাগে। চাঁদ কিন্তু পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। পৃথিবীর একটি উপগ্রহ হচ্ছে চাঁদ। পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে চাঁদের সময় লাগে ২৮ দিন। চাঁদের ঘূর্ণন। চাঁদের নিজস্ব কোনো আলো নেই। চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে। চাঁদের অর্ধাংশ সূর্যের আলোতে সবসময় আলোকিত, কিন্তু পৃথিবীকে আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করা চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। চাঁদের নিজস্ব কোনো আলো নেই। সূর্য থেকে যে আলোটা যতটুকু অংশে পড়ে ঠিক ততটুকু অংশই আমরা পৃথিবী থেকে দেখতে পাই। এর জন্য কিন্তু চাঁদের দশার যে পরিবর্তনটা হয় সেটা আমরা দেখতে পাই। কিন্তু পৃথিবীকে আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করে চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। এর ফলে চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হয়।
আমরা শুধুমাত্র চাঁদের আলোকিত অংশই দেখতে পাই। যখন আমরা চাঁদের আলোকিত অংশ সম্পূর্ণ গোলাকার দেখতে পাই তখন আমরা একে পূর্ণিমার চাঁদ বলি। আর যখন আমরা চাঁদের আলোকিত অংশ একেবারেই দেখতে পাই না তখন একে অমাবস্যার চাঁদ বলি। তখন অবস্থানটা কেমন থাকে অমাবস্যার সময়? প্রথমে সূর্য, তারপর পৃথিবী, তারপর হচ্ছে তোমার চাঁদ। মাঝখানে পৃথিবী থাকার জন্য চাঁদ কিন্তু সূর্যের কোনো আলো পাচ্ছে না, এর জন্য আমরা কোনো চাঁদও দেখতে পাই না এবং তখন আমরা পৃথিবীতে অমাবস্যা দেখি বা অন্ধকার দেখি, চাঁদের কোনো আলোই থাকে না। মহাবিশ্ব অনুশীলনী প্রশ্নোত্তর শুরু করছি। প্রথমেই আছে সঠিক উত্তর টিক চিহ্ন দাও। ১. কোনটি সঠিক? চাঁদ একটি উপগ্রহ। ২. সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে? ৩৬৫ দিন লাগে। কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমরা উত্তরগুলো জেনে নেব। প্রশ্ন ১, পৃথিবীর দুই ধরনের গতি কি কি? উত্তরটি হচ্ছে আহ্নিক গতি ও বার্ষিক গতি। প্রশ্ন ২, দিন এবং রাত কি কারণে হয়? পৃথিবীর আহ্নিক গতির কারণে দিন এবং রাত হয়। প্রশ্ন ৩, চাঁদের বিভিন্ন দশার কারণ কি? পৃথিবীকে আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করা চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হওয়ায় চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হয়। প্রশ্ন ৪, গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য কী? গ্রহ নক্ষত্রকে কেন্দ্র করে আবর্তিত হয়, যেমন পৃথিবী একটি গ্রহ যা সূর্যকে আবর্তন করে। উপগ্রহ মহাকাশের যে বস্তু গ্রহের চারিদিকে ঘুরে তাই উপগ্রহ, যেমন চাঁদ। প্রশ্ন ৫, গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কেন? যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে সে অংশ তখন গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কারণ এ সময় সূর্য খাড়াভাবে কিরণ দেয়, ফলে দিনের সময়কাল দীর্ঘ হয় ও তাপমাত্রা বৃদ্ধি পায়। বর্ণনামূলক প্রশ্নোত্তর। প্রশ্ন ১, ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। ঋতু পরিবর্তনের কারণ নিচে ব্যাখ্যা করা হলো। পৃথিবীর নিজস্ব ঘূর্ণায়নের ফলে ঋতু পরিবর্তন হয়। পৃথিবীর সূর্যের দিকে হেলে থাকা অক্ষের কারণে ঋতু পরিবর্তন হয়। পৃথিবীর বিভিন্ন অংশে সূর্যের দিকে বা সূর্যের বিপরীত দিকে সরে পড়ার কারণেও ঋতু পরিবর্তন হয়। সূর্যের আলো খাড়াভাবে পড়ার কারণে এবং সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর আবর্তনের জন্য ঋতু পরিবর্তন হয়।
প্রশ্ন 2, সূর্যকে পূর্ব থেকে পশ্চিম আকাশে চলমান মনে হয় কেন? ব্যাখ্যা করো। পৃথিবী সূর্যের একটি গ্রহ। এটি সূর্যের চারিদিকে আবর্তনের সাথে সাথে নিজ অক্ষের ওপরও আবর্তন করছে। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে নিজ অক্ষের উপর আবর্তন করছে, ফলে সকালে সূর্য পূর্ব দিকে উঠে এবং বিকালে পশ্চিম দিকে অস্ত যায়। পৃথিবীর ঘূর্ণনের কারণেই এরূপ হয়। পৃথিবীর ঘূর্ণনের কারণে সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে চলমান বলে মনে হয়। প্রশ্ন 3, পৃথিবীর অর্ধেক উত্তরাংশ সূর্যের দিকে হেলে পড়লে কি ঘটে? তখন দিন ও রাতের দৈর্ঘ্যের কি পরিবর্তন ঘটে? পৃথিবীর অর্ধেক উত্তরাংশ সূর্যের দিকে হেলে পড়লে সূর্য আকাশের অপেক্ষাকৃত উঁচুতে অবস্থান করে। এ সময় উত্তর গোলার্ধে সূর্য খাড়াভাবে কিরণ দেয়। তখন উত্তর গোলার্ধে দিনের সময়কাল দীর্ঘ হয় এবং রাত ছোট হয়। প্রশ্ন 4, কিভাবে সৌরজগৎ, মিল্কি ওয়ে গ্যালাক্সি ও মহাবিশ্ব সম্পর্কযুক্ত? উত্তরটি হচ্ছে, চাঁদ, সূর্য, পৃথিবী ও অন্যান্য গ্রহ, উপগ্রহ, অসংখ্য ধূমকেতু ও অগণিত উল্কা নিয়ে সৌরজগৎ গঠিত। এই বিশাল সৌরজগৎ মহাবিশ্বের একটি সদস্য মাত্র। সৌরজগতে সূর্যের মতো অনেক নক্ষত্র মিলে যে বিশাল একটি সমাবেশ, তাকে গ্যালাক্সি বলে। মহাকাশের গ্যালাক্সি সমূহের মধ্যে মিল্কি ওয়ে একটি গ্যালাক্সি। আবার বিপুল সংখ্যক গ্যালাক্সি এবং এদের মধ্যবর্তী স্থানকে একত্রে বলা হয় মহাবিশ্ব। এভাবে সৌরজগৎ, মিল্কি ওয়ে গ্যালাক্সি ও মহাবিশ্ব পরস্পর সম্পর্কযুক্ত। 5, নিচের ছবি দুটি দেখো। দুইটি ছবি দিনের একই সময়ে একই স্থানে তোলা হলেও দেখতে ভিন্ন, এর কারণ কি? এটি তোলা হয়েছে বিকাল 5টায় জুন মাসে, আর এটি তোলা হয়েছে বিকাল 5টায় ডিসেম্বর মাসে। কেন এই পার্থক্য সেটি আমরা জানব। প্রদত্ত ছবিতে দিনের একই সময়ে একই স্থানে তোলা হলেও দেখতে ভিন্ন। এর কারণ হলো পৃথিবীর নিজস্ব কক্ষপথে ঘূর্ণন এবং সূর্যের দিকে এর হেলে থাকা অক্ষের দরুন ঋতুর পরিবর্তন। উত্তর গোলার্ধে জুন মাসে গ্রীষ্মকাল থাকে। এই সময় এই গোলার্ধটি সূর্যের দিকে হেলে থাকে বলে সূর্য আকাশে অপেক্ষাকৃত উঁচুতে অবস্থান করে খাড়াভাবে কিরণ দেয়, ফলে দিনের দৈর্ঘ্য বাড়ে ও রাতে ছোট হয়। আবার একই স্থানে উভয় গোলার্ধে ডিসেম্বর মাসে শীতকাল থাকে। এ সময় এই গোলার্ধটি সূর্যের বিপরীত দিকে হেলে থাকে বলে সূর্য আকাশের অপেক্ষাকৃত নিচে অবস্থান করে এবং তির্যকভাবে কিরণ দেয়। এর ফলে দিনের চেয়ে রাত বড় হয়। আর এ কারণে একই স্থানে একই সময়ে বা বিকাল 5টায় জুন ও ডিসেম্বর মাসে সূর্যের আলোতে ভিন্নতা দেখা যায়।